আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ফ্রিতে একটা ওয়েবসাইট বানাবেন, কোনো টাকা পয়সা খরচ না করে ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিয়ে কিভাবে একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করবেন আজকের ভিডিওতে দেখাবো। কোনো কোডিং নলেজ ছাড়াই ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ফ্রিতে এরকম একটা সুন্দর প্রফেশনাল ওয়েবসাইট আপনিও বানাতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে এরকম একটা সুন্দর প্রফেশনাল ওয়েবসাইট আপনি তৈরি করবেন। এর জন্য প্রথমে আমাদের গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে যা সার্চ করব ইনফিনিটি ফ্রি। ইনফিনিটি ফ্রি লিখে সার্চ করার সাথে সাথেই প্রথমে কিন্তু আপনার সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে, ইনফিনিটি ফ্রি ডট কম। এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। দেখুন এখানে লেখা রয়েছে ফ্রি ওয়েবসাইট হোস্টিং, বা আপনি যদি একটু নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে ফাইভ জিবি স্পেস পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, মাইএসকিউএল ডাটাবেস পাবেন, ফ্রি সাব ডোমেন পাবেন এবং ফ্রি এসএসএল সার্টিফিকেট পাবেন। চলুন দেখে নিই কীভাবে আপনি রেজিস্টার করবেন। দেখুন এখান থেকে আপনি রেজিস্টার করতে পারেন বা রেজিস্টার নাও এখানেও আপনি ক্লিক করতে পারেন। এরপর এখানে আপনার ইমেল আইডিটা এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখুন আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনটা জাস্ট টিকমার্ক দিয়ে দেবো। এরপর সাইন আপ করে নেব। দেখুন এখানে ভেরিফাই your email address, অর্থাৎ আপনি যে ইমেল আইডিটা দিয়েছেন ওখানে একটা মেল যাবে, ওটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে। চলুন আমি জাস্ট আমার ইমেল আইডিটা দেখে নিচ্ছি। দেখুন ইনফিনিটি ফ্রি থেকে আমার কিন্তু একটা মেল এসছে। জাস্ট আমি এখানে ক্লিক করব। এরপর ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা রয়েছে জিরো ডলার, অর্থাৎ জিরো ডলারে আপনি কিন্তু একটা ফ্রিতে ডোমেন এবং হোস্টিং এখান থেকে পেয়ে যাবেন, বা এদের কিছু প্রিমিয়াম প্ল্যান রয়েছে এগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। চলুন আমি দেখে নিই কীভাবে ফ্রিতে একটা ডোমেন এবং হোস্টিং নেবেন। এর জন্য ক্রিয়েট নাও এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার যদি কোনো কাস্টম ডোমেন থাকে এখানে আপনি দিতে পারেন, অর্থাৎ গোড্যাডি বা হোস্টিঙ্গার বা অন্য কোনো কোম্পানি থেকে যদি কোনো কাস্টম ডোমেন নিয়ে থাকেন এখানে আপনি দিতে পারেন। আর ফ্রিতে যদি কোনো সাব ডোমেন নিতে চান এখানে জাস্ট আপনার ডোমেন নেমটা দিয়ে দিবেন। আমি যেহেতু ফ্রিতে একটা ডোমেন নেম নিতে চাইছি তাহলে আমি একটা ডোমেন নেম দিয়ে দেবো।
দেখুন আমি আমার ডোমেন নেমটা দিয়ে দিয়েছি। এরপর ডোমেন এক্সটেনশন, এখানে অনেকগুলো ডোমেন এক্সটেনশন রয়েছে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি দিতে পারেন। ধরুন আমি ডট জিরো জিরো পে এটা দিয়ে দিলাম। এরপর এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা দেখার জন্য জাস্ট চেক করে নেবেন। এখানে চেককে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি ডোমেনটা দেখতে পেয়ে যাবেন অ্যাভেলেবেল আছে কিনা। দেখুন আমার কিন্তু এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে। এরপর দেখুন এখানে আপনার ডিটেলসটা দেখতে পেয়ে যাবেন এবং একটু নিচের দিকে এসে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন একটা আমি মিস্টেক করেছি, এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। ইমেল কনসেন্টটা সিলেক্ট করে নিতে হবে। জাস্ট আমি I approve করে দেবো। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করব। দেখুন আমার কিন্তু সমস্ত কিছু গ্রিন এসে গিয়েছে। এরপর আমি যখন সি প্যানেলে যদি যেতে চাই, দেখুন কন্ট্রোল প্যানেল, ওপেন কন্ট্রোল প্যানেলে ক্লিক করতে হবে, তাহলে আমি কিন্তু সি প্যানেলে পৌঁছে যাব। দেখুন আমি কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে, এটা আপনি অ্যাপ্রুভ করতে পারেন বা ডিসঅ্যাপ্রুভও করতে পারেন। যদি ডিসঅ্যাপ্রুভ করেন তাহলে আপনার কোনো নোটিফিকেশান আসবে না, আর যদি অ্যাপ্রুভ করেন তাহলে আপনার কোনো নোটিফিকেশান আসবে, কোনো পরিবর্তন বা কোনো কিছু হলে আপনার মেলে একটা নোটিফিকেশান আসবে। এরপর দেখুন আমি কিন্তু সি প্যানেলে পৌঁছে গিয়েছি। এরপর আমাকে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করে নিতে হবে। ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা আমাকে খুঁজে নিতে হবে। আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন সফটওয়্যার সেকশনের মধ্যে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা আমি দেখতে পেয়ে যাব। আমাকে এখানে ক্লিক করতে হবে, সফটাকুলার অ্যাপ ইনস্টলার। এরপর দেখুন ওয়ার্ডপ্রেসটা চলে এসেছে, জাস্ট আমি ইনস্টলে ক্লিক করব। এরপর আপনার যদি এসএসএল সার্টিফিকেট থাকে তাহলে এইচটিটিপিএস দিবেন, আর যদি এসএসএল সার্টিফিকেট না থাকে তাহলে এইচটিটিপি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন। এরপর এখানে আপনার সাইট নেম এবং সাইট ডেসক্রিপশন দিতে পারেন বা এগুলো আপনি পরেও দিতে পারবেন। এরপর অ্যাডমিন অ্যাকাউন্ট, এখানে আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাকে ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে হবে। সুতরাং আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। যখন আমি ওয়ার্ডপ্রেসে লগ ইন করবো তখন কিন্তু আমার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটার প্রয়োজন পড়বে। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে ইনস্টল লেখা রয়েছে, এখানে আমাকে ক্লিক করতে হবে।
দেখুন আমার কিন্তু ওয়ার্ডপ্রেস সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন এখানে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আমার ওয়েবসাইটটা আপাতত এইরকম রয়েছে। আপনি এরপর আপনার নিজের মতো কাস্টমাইজ করে নেবেন। এর জন্য আমাকে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে হবে। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে কিভাবে আসবেন? ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার জন্য এখানে আপনার ডোমেন নেমটা স্ল্যাশ ডাব্লুপি হাইফেন অ্যাডমিন দিয়ে দিবেন। দেখুন আপনার domain name slash W P hyphen admin দিয়ে এন্টার দিবেন। এরপর আপনার যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর লগ ইন করে নেবেন। দেখুন আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর এখান থেকেও কিন্তু আপনার ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। দেখুন মাই ব্লগ লেখা রয়েছে, ভিজিট সাইটে যদি আপনি ক্লিক করেন এখান থেকেও আপনার ওয়েবসাইটটা দেখতে পাবেন। বা আপনি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। ওয়ার্ডপ্রেস লোগোটাতে ক্লিক করলে আপনি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আবার পৌঁছে যাবেন। দেখুন আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর প্রথমে আমি থিমটা চেঞ্জ করে নেব। থিমটা কিভাবে চেঞ্জ করবেন? থিমটা চেঞ্জ করার জন্য অ্যাপিয়ারেন্সে আসতে হবে। দেখুন ড্যাশবোর্ড থেকে অ্যাপিয়ারেন্স লেখা রয়েছে, এখানে আসবেন, এখানে দেখুন থিম লেখা রয়েছে, থিমে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন ওয়ার্ডপ্রেসের এখানে তিনটে থিম দেওয়া রয়েছে। আপনি যদি নতুন থিম ইনস্টল করতে চান তাহলে অ্যাড নিউ থিম এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে কিন্তু অসংখ্য থিম আছে, যে থিমটা আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করতে পারবেন। ধরুন আমার অ্যাস্ট্রা, এটা একটা সবথেকে পপুলার থিম, এটা আমি ইনস্টল করতে চাইছি। জাস্ট এখানে অ্যাস্ট্রা লিখে সার্চ করব। দেখুন অ্যাস্ট্রা লিখে সার্চ করার সাথে সাথে দেখুন এই থিমটা চলে এসছে। জাস্ট এই থিমটা ইনস্টল করার জন্য জাস্ট ইনস্টলে আমাকে ক্লিক করতে হবে।
এরপর আমি এখান থেকে অ্যাক্টিভ করে দেবো, তাহলে কিন্তু আমার অ্যাস্ট্রা থিমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আমি যদি ওয়েবসাইটটা আমি ভিজিট করি, দেখুন আমি যদি ভিজিট সাইটে ক্লিক করি, দেখুন কিন্তু আমার ওয়েবসাইটের লুকিংটা চেঞ্জ হয়ে গিয়েছে। আগে আলাদা ছিল, এখন সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। আমি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। এরপর আমি থিমটা ইনস্টল করলাম। এরপর একটা প্লাগ ইন ইনস্টল করতে হবে। প্লাগ ইন ইনস্টল কিভাবে করবেন? প্লাগ ইন ইনস্টল করার জন্য এখানে ক্লিক করবেন, এরপর অ্যাড নিউ প্লাগ ইন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আমি স্টার্টার, স্টার্টার নামে একটা প্লাগ ইন আছে, ওটা আমি ইনস্টল করে নেব। দেখুন এখানে স্টার্টার লিখে যখন সার্চ করলাম, দেখুন এই স্টার্টার, এই প্লাগ ইনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল নামে ক্লিক করলাম। এরপর জাস্ট আমি অ্যাক্টিভ করে দেবো, তাহলে কিন্তু আমার এই প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এই প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর দেখুন এই যখন আমি যদি ড্যাশবোর্ডে আসি, এরপর দেখুন আমি প্লাগইনে আসবো, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইনে ক্লিক করব। এরপর দেখুন এই স্টার্টার প্লাগইনটা দেখুন অ্যাড হয়ে গিয়েছে। এরপর গেট স্টার্টেড এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর বিল্ড উইথ টেমপ্লেট এখানে আমি ক্লিক করলাম। এরপর এলিমেন্টর এটা সিলেক্ট করে নেব। এরপর দেখুন এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে, যে টেমপ্লেটটা আপনার প্রয়োজন বা আপনার বিজনেস রিলেটেড যে টেমপ্লেটটা আছে এখানে আপনি সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি এখন এই টেমপ্লেটটা নিতে চাইছি, জাস্ট এটা সিলেক্ট করে নেব। এরপর এখানে দেখুন কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউ এ ক্লিক করব। এরপর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম সমস্ত কিছু দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস এগুলো সমস্ত কিছু দিয়ে দেবেন। এরপর এখান থেকে সাবমিট করে দেবেন। দেখুন আমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর ভিউ your website এখানে আমি ক্লিক করব।
দেখুন আপনার ওয়েবসাইট কিন্তু রেডি। এরপর আপনি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ আপনার ইমেজ, টেক্সট, হেডিং, বটন এগুলো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসি, এরপর আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন ওয়েবসাইটটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আপনি এখান থেকে home page, about us page, সমস্ত কিছু পেজ দেখুন তৈরি হয়ে গিয়েছে। দেখুন অ্যাবাউট পেজ এগুলো দেখুন দেখতে পাবেন, বা সার্ভিস পেজ দেখুন অটোমেটিক কিন্তু সমস্ত কিছু তৈরি হয়ে গিয়েছে। এরপর আপনি জাস্ট ইমেজগুলো চেঞ্জ করে দেবেন, হেডিংটা চেঞ্জ করে দেবেন, বটনটা চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু আপনার একটা ওয়েবসাইট রেডি হয়ে যাবে। এগুলো কিভাবে চেঞ্জ করবেন দেখুন, এগুলো চেঞ্জ করার জন্য এডিট উইথ এলিমেন্টর এখানে আপনি ক্লিক করবেন। এরপর জাস্ট এটা ক্রস করে দেবেন। এরপর দেখুন সাপোজ আমি ধরুন এই ব্যাকগ্রাউন্ডের যে ইমেজটা রয়েছে এটা আমি চেঞ্জ করতে চাইছি, তাহলে আমি কি করবো, এখানে দেখুন সিক্স ডট রয়েছে, সিক্স ডটে ক্লিক করব। এরপর স্টাইলে চলে আসবো। স্টাইলে এসে দেখুন ব্যাকগ্রাউন্ড ইমেজ রয়েছে, জাস্ট এই ইমেজটা আমি এখানে আপলোড ফাইলে ক্লিক করব। এই ইমেজটা দিতে চাইছি, তাহলে এটা আমি ওপেন করে নেব। এরপর জাস্ট আমি সিলেক্ট করে নেব, তাহলে কিন্তু আমার ইমেজটা দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আপনি ইমেজ চেঞ্জ করতে পারবেন। যে ইমেজটা আপনি চেঞ্জ করতে চাইছেন জাস্ট এই পেন আইকনে ক্লিক করবেন, এই পেন আইকনে ক্লিক করবেন। এরপর দেখুন এই ইমেজটা চলে আসবে। চুজ ইমেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে ইমেজগুলো সিলেক্ট করে নিতে পারেন, বা আপলোড ফাইলে গিয়ে এখান থেকে এখান থেকে আপনার ইমেজগুলো নিয়ে নিতে পারেন। সাপোজ ধরুন আমি এই ইমেজটা নিতে চাইছি, দেখুন এরপর ওপেন করে নেব, এরপর সিলেক্ট করে দেবো। দেখুন ইমেজটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে আপনি কিন্তু ইমেজগুলো চেঞ্জ করতে পারবেন। বা কোনো হেডিংকে যদি চেঞ্জ করতে চাইছেন জাস্ট এই পেন আইকনে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে টাইটেলটা রয়েছে, যে টাইটেলটা আপনি চেঞ্জ করতে চাইছেন এখানে দিয়ে দিবেন।
দেখুন আমি টাইটেলটা চেঞ্জ করে দিলাম। এরপর যদি আপনি কালার চেঞ্জ করতে চান, জাস্ট এখানে স্টাইলে চলে আসবেন। স্টাইলে এসে দেখুন আমি যদি কালারটা চেঞ্জ করতে চাই, কন্টেন্টের মধ্যে আসবো। এখানে দেখুন টাইটেল রয়েছে কালার, জাস্ট কালারটা আমি ধরুন রেড করতে চাইছি, দেখুন রেড হয়ে যাবে। বা এখান থেকে যদি একটু সরিয়ে দেন, যে কালারটা আপনি করতে চাইছেন দেখুন সেই কালারটাই হয়ে যাবে। বা আপনি যদি টাইপোগ্রাফিতে আসেন, এখান থেকে ধরুন সাইজটা একটু বাড়াতে চাইছেন, দেখুন সাইজটা বেড়ে যাবে। এখান থেকে সাইজটা বাড়াতে বা কমাতে পারবেন। এর ফন্ট স্টাইলটা যদি চেঞ্জ করতে চান, এখান থেকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন অসংখ্য ফন্ট রয়েছে, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি দিতে পারেন। দেখুন ফন্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেমভাবে আপনি যেটা আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। জাস্ট এই পেন আইকনে ক্লিক করবেন, এরপর জাস্ট টাইটেলে গিয়ে এখান থেকে আপনি চেঞ্জ করে দিলে চেঞ্জ এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এরপর জাস্ট আপডেট করে দেবেন, তাহলে কিন্তু এটা আপনার আপডেট হয়ে যাবে। এরপর আমি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসি, দেখুন এছাড়াও আপনি এখান থেকেও আরেকভাবে চেঞ্জ করতে পারবেন। দেখুন পেজের মধ্যে যাবেন, পেজ থেকে অল পেজ, অল পেজে গিয়ে যে পেজটাকে আপনি এডিট করতে চাইছেন, ধরুন সাপোজ আমি হোম পেজটাকে এডিট করতে চাইছি, তাহলে এডিট উইথ এলিমেন্টর এখানে আপনি ক্লিক করতে পারেন বা এডিটেও ক্লিক করতে পারেন। চলুন আমি এডিট উইথ এলিমেন্টে ক্লিক করছি। এরপর সেমভাবে আপনি যদি হোম পেজটা যদি ইমেজটা চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, এরপর স্টাইলে চলে আসবেন, স্টাইলে এসে চুজ ইমেজ, ধরুন আমি এই ইমেজটা দিতে চাইছি, যা সিলেক্ট করবো, এরপর ওপেন করে নেবো, এরপর যা সিলেক্ট করে নেবো, তাহলে কিন্তু আমার ইমেজটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন ইমেজটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে আপনি কিন্তু সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন। সাপোজ আমি যদি এই লেখাটাকে চেঞ্জ করতে চাই তাহলে এই পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর দেখুন টাইটেলটা যেহেতু আমি চেঞ্জ করতে চাইছি এখান থেকে চেঞ্জ করে দেবো।
দেখুন টাইটেলটা চেঞ্জ হয়ে গিয়েছে। সেমভাবে এই টাইটেলটাও যদি চেঞ্জ করতে চান, জাস্ট পেন আইকনে ক্লিক করে এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। বা এই বটনটা যদি চেঞ্জ করতে চান, দেখুন এখানে ক্লিক করবেন, পেন আইকনে ক্লিক করবেন, দেখুন এখানে বটনের টেক্সটটা এখানে জাস্ট চেঞ্জ করে দিবেন। ধরুন বুক নাও করে দিলাম, দেখুন আমি বুক নাও করে দিলাম। এরপর যদি আপনি কোনো লিঙ্ক দিতে চান, এখানে আপনি লিঙ্কটা দিয়ে দিতে পারেন। এরপর স্টাইলে চলে আসবেন। স্টাইলে এসে ধরুন আমি কালারটা চেঞ্জ করতে চাই, সাপোজ আমি টেক্সট কালারটা চেঞ্জ করতে চাইছি, তাহলে টেক্সট কালারে ক্লিক করব। এরপর জাস্ট আমি যদি ব্ল্যাক করি, দেখুন টেক্সট কালারটা ব্ল্যাক হয়ে যাচ্ছে। এরপর আমি যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে চাই, জাস্ট এখানে কালারে ক্লিক করব, দেখুন কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি চাইছি যে হোভার করলে যাতে কালারটা একটু চেঞ্জ হয়, জাস্ট আমি হোভারে ক্লিক করব, এরপর ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দেবো। দেখুন হোভার করলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বা আপনি যদি হোভার অ্যানিমেশন দিতে চান, তাহলে দেখুন হোভার অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। এরপর আমি যদি এটা ক্লিক করি, দেখুন একটা অ্যানিমেশন হয়ে যাচ্ছে। এইভাবে সুন্দর করে আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। সেমভাবে আপনি যদি এর কালারটা চেঞ্জ করতে চান, জাস্ট পেন আইকনে ক্লিক করবেন, এরপর স্টাইলে চলে আসবেন। স্টাইলে এসে দেখুন এখানে টেক্সট কালারটা হোয়াইট রয়েছে, জাস্ট যে কালার দিতে চাইছেন সেটা দিয়ে দেবেন। জাস্ট আমি যদি রেড দিতে চাই তাহলে রেড দিয়ে দিতে পারবো, বা যে কালারটা আপনি দিতে চাইছেন সেটা কিন্তু দিয়ে দিতে পারবেন। বা ট্রাইপোগ্রাফিতে এসে এখান থেকে আপনি সাইজটা এখান থেকে দেখুন বাড়াতে বা কমাতে পারবেন, এবং ফ্যামিলিতে এসে এর সাইজ মানে ফন্ট স্টাইলটা চেঞ্জ করতে পারবেন। এখানে অসংখ্য ফন্ট রয়েছে, যেটা আপনার ভালো লাগবে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর সেমভাবে যেটা আপনার প্রয়োজন, দেখুন এখান থেকে ইমেজটা চেঞ্জ করার জন্য জাস্ট পেন আইকনে ক্লিক করবেন, এরপর চুজ ইমেজে ক্লিক করে এখানে ইমেজ সিলেক্ট করে দিলে কিন্তু ইমেজটা চেঞ্জ হয়ে যাবে। সাপোজ আমি যদি এটা চেঞ্জ করি বা যেটা আপনার ভালো লাগবে যদি এটা দিই, দেখুন ইমেজটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর জাস্ট এখানে কিন্তু আপডেট করে দিবেন, দেখুন আমার কিন্তু আপডেট হয়ে গিয়েছে। এরপর আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন আমার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। বা আপনার ধরুন এখানে এই প্রজেক্ট এটা আপনার প্রয়োজন নেই, তাহলে এই পেজটাকে যদি আপনি ডিলিট করতে চান তাহলে কি করবেন, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন, এরপর পেজের মধ্যে চলে আসবেন, পেজ থেকে অল পেজে ক্লিক করবেন। যে পেজটাকে আপনার প্রয়োজন নেই, সাপোজ আপনি ডিলিট করতে চাইছেন, ধরুন আমি প্রজেক্ট এই পেজটা আমার আমার প্রয়োজন নেই, জাস্ট আমি এটা ডিলিট করতে চাইছি, তাহলে কি করব, এখানে ট্রাসে ক্লিক করব, তাহলে আমার পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখুন এরপর যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন এখানে প্রজেক্ট নামে যে পেজটা ছিল ওটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। বা আপনি যদি নতুন পেজ ক্রিয়েট করতে চান তাহলে দেখুন আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন প্রথমে, তারপর সেমভাবে পেজে আসবেন, পেজ থেকে অল পেজে ক্লিক করবেন। এরপর ধরুন আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করতে চাইছেন, তাহলে অ্যাড নিউ পেজ এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর এখানে পেজের টাইটেলটা দিয়ে দিবেন। সাপোজ আমি ব্লগ নামে একটা পেজ তৈরি করতে চাইছি, জাস্ট আমি এখানে টাইটেলটা দিয়ে দেবো। এরপর দেখুন এখান থেকে আমাকে পাবলিশ করে দিতে হবে। তাহলে কিন্তু আমার যদি এরপর যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসি, এরপর এরপর যদি আমি পেজটা একটু রিফ্রেশ করি, দেখুন এখানে কিন্তু ব্লগ পেজটা আসছে না। এর জন্য আমাকে কি করতে হবে, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যেতে হবে। এরপর আমি চলে আসবো অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, মেনুতে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে যে মেনুটা রয়েছে এখানে দেখুন ব্লগ পেজটা নেই, তাহলে কি করব, ভিউ অলে ক্লিক করব। এরপর দেখুন ব্লগ পেজটাকে জাস্ট আমি অ্যাড টু মেনু করে দেবো। দেখুন এখানে এরপর যদি সেভ মেনু করে দিই, এরপর যদি আমি সাইটটা ভিজিট করি, দেখুন ব্লগ পেজটা কিন্তু চলে এসছে। বা কোনো পেজকে যদি আপনি মেনুতে না রাখতে চাইছেন, ধরুন অ্যাবাউট এই পেজটাকে যদি না রাখতে চাইছেন, সেমভাবে আপনি মেনুতে চলে আসবেন, অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, মেনুতে ক্লিক করবেন।
এরপর যদি এখান থেকে অ্যাবাউট এই পেজটাকে যদি ডিলিট করে দেন, এরপর জাস্ট আমি এখানে ক্লিক করব, এরপর জাস্ট এখানে রিমুভ করে দেবো, তাহলে কিন্তু অ্যাবাউট পেজটা চলে যাবে। বা আমি ধরুন হোমের পর ব্লগ পেজটাকে রাখতে চাইছি, জাস্ট এটাকে টেনে এনে উপরে ছেড়ে দেবো, এরপর সেভ মেনু করে দেবো। দেখুন হোমের পর কিন্তু ব্লগ পেজটা হয়ে যাবে। আমি যদি ভিজিট করি, দেখুন হোমের পর ব্লগ পেজটা চলে এসছে। এইভাবে আপনি কিন্তু সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন এবং আপনার মনের মতো করে কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।